যদি প্রভুপাদ না হইত তবে কি হইত, এ জীবন বাহিত কিসে? নিতাই গৌরেরা অপার করুণা কে দিত সকল দেশে। নিতাই গৌরাঙ্গ কি জয়, জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরুদেব। তো যদি প্রভুপাদ না হইত তবে কি হইত, এ জীবন বাহিত কিসে? সত্যি যদি প্রভুপাদ না থাকতেন, যদি প্রভুপাদ এই জগতে না আসতেন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের বাণী প্রচার না করতে, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বাণী না প্রচার করতে, তাহলে আমাদের কি অবস্থা হতো? হ্যাঁ, যদিও ভারতভূমিতে জন্ম হইল যার, মনুষ্য জন্ম জন্ম সার্থক করি কর পর উপকার। তো হ্যাঁ, তখনই সম্ভব হয়েছে শ্রীল প্রভুপাদের আসার ফলে। এই জগতের যে মায়া, এই কঠিন মায়া, এই জগতের যে দুর্দণ্ড প্রতাপ, হ্যাঁ, কলির প্রভাব, এখান থেকে বাঁচিয়ে আমাদেরকে একমাত্র রক্ষা করছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ। তাই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর দেওয়াই সুন্দর হরিনাম মহামন্ত্র আমরা জপ করব এবং শ্রীল প্রভুপাদের এই ইচ্ছা যে হ্যাঁ, তিনার সকল আশ্রিত, সকল দীক্ষিত এবং এই ইস্কনের আন্ডারে যারা আছেন, ইস্কনের সাথে যারা থাকছেন, তারা যেন এই জগৎ জুড়ে প্রচার করে এই হরিনাম, হ্যাঁ, এবং মানুষ যেন ধীরে ধীরে এটাকে গ্রহণ করেন এবং আনন্দ যেন পান। হ্যাঁ, তো শ্রীল প্রভুপাদের এই প্রচেষ্টাতে আমরা ছোট্ট ছোট্ট করে সাহায্য করতে পারি। যদিও আমার মতো অধম এর কোনোটাতেই যোগ্যতা অর্জন করতে পারবে না। আপনাদেরকে বলছি, আমি নিজেই কিছু করি না, তারপরেও কৃষ্ণ ভাবনায় যেন ভাবিত থাকি, শ্রীল প্রভুপাদের নাম যেন প্রচার করি, হ্যাঁ, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম যেন প্রচার করি, এই জগতের যুগধর্ম, হ্যাঁ, হরিনাম সংকীর্তন অর্থাৎ প্রেম ধর্ম, তা যেন প্রচার করতে পারি এবং হ্যাঁ, সবাইকে কৃষ্ণ অভিমুখে যাত্রা যেন করাতে পারি। হ্যাঁ, আপনাদের সবাইয়ের কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। শ্রীল প্রভুপাদের এই নির্দেশ আদেশ যেন সদা হৃদয়ে ধারণ করতে পারি এবং আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের শ্রীচরণ কমলে করা প্রতিজ্ঞা যেন অক্ষরে অক্ষরে পালন করতে পারি। আপনাদের সবার কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সবাই কৃষ্ণ ভাবনায় থাকুন, কৃষ্ণ চেতনায় থাকুন। সবাইয়ের মঙ্গল হোক, শ্রীল প্রভুপাদের জয় হোক। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরুদেব।